বন্ধুরা এসে গেছে আমার মায়ের জন্য এবং আমাদের সবারই কাজে লাগবে।
বন্ধুরা এটা হচ্ছে অ্যাকচুয়ালি ঘরোয়া, হ্যাঁ, ঘর সংসারের জিনিস বন্ধুরা।
হ্যাঁ, আমার মায়ের জন্য ব্যবহারের জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য এটা মেয়েরা বেশি ব্যবহার করে,
হুম, বাবা প্রণাম করে নিচ্ছে।
তবু আমাদের রেসিপিতে লাগবে। হ্যাঁ,
দেখি মা কাটবে এবার এটা। বন্ধুরা অকার আকার বেকা দেখছে বন্ধুরা যে কি হলো এখানে, কোথায় কি নিয়ে আসছে। হ্যাঁ, দেখা যাক। আর মায়ের বন্ধুরা জিনিস দরকারি। আর মা এখন অন্য রকমের ড্রেস বানাতে বন্ধুরা রান্না বান্না হচ্ছে। কি হচ্ছে মা এখন?
হ্যাঁ, এখন ওই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি হচ্ছে,
মাছের ফুলকপি আলু না আরও আছে, মা ভুল বলছে, ওলকপি আছে না আবারে?
ওলকপিও আছে।
হুম হুম, দাঁড়াও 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 দাঁড়াও, মার জিনিস মা নেয়। আর তুমি কাটবে? আচ্ছা মা দেখো দেখো কি আছে বলো তোমার। হ্যাঁ দাঁড়াও, বলো না বন্ধুরা দেখবে দেখবে দেখবে।
ওতে বেলুন চাটনি
হাই রে বলে ফেলেছি। যা কাট কাট ভাবি তাকে দেখছে আবার।
এ নাও হালকা জিনিস।
ও হ্যাঁ,
হালকা না ভারী হবে, পাথরের বলেছিলে, আমি জানা আছে আমার।
দেখা যাক বন্ধুরা কি দিয়েছে। বন্ধুরা আমাদের জমজমাট একটা জিনিস এসে গিয়েছে, অর্ডার দিয়েছিলাম। বাকি অনেকদিন থেকে বলছিল যে আমাদের কাজ লাগবে কাজ লাগবে, নিলে সুবিধা হবে।
এবং আমি ভিডিওতে
দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেছিলাম আমরা নেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রেসিপিতে বন্ধুরা বলা হয়েছিল চ্যানেলে, তো আমাদের এসে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা এসে গেছে আমার মায়ের জন্য এবং আমাদের সবারই কাজে লাগবে।
বন্ধুরা এটা হচ্ছে অ্যাকচুয়ালি ঘরোয়া, হ্যাঁ, ঘর সংসারের জিনিস বন্ধুরা।
হ্যাঁ, আমার মায়ের জন্য ব্যবহারের জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য এটা মেয়েরা বেশি ব্যবহার করে, তবু আমাদের রেসিপিতে লাগবে।
হুম, বাবা প্রণাম করে নিচ্ছে।
হ্যাঁ,
দেখি মা কাটবে এবার এটা।
জানি
দেখা যাক মা কাটিং করবে এটাকে। আচ্ছা তোমরা দুজনে মিলেই কাটো।
দাও ছুরিটা দাও,
আবার কোথাও কেটে টেটে আবার এ করে দিও না যেন, আস্তে আস্তে
তোমার চশমা কই?
চশমা এখন পরে নি।
তাহলে কাটতে পারবে।
হ্যাঁ পারবো।
আস্তে আস্তে কাটিং করবে, আস্তে আস্তে। দেখা যাক কি থাকে।
দেখা যাক কি আছে। ও বাবা, প্যাকিং।
হুম, ভালো করে প্যাকিং করে দিয়েছে।
ও হো হো হো, আমি এটা টেনশানে ছিলাম, আমি বলি পাবো কি পাবো
হ্যাঁ
দেবে কি?
নি।
ভালো,
দিয়েছে।
বা খুব সুন্দর হয়েছে।
হুম,
হ্যাঁ, আর বন্ধুরা এর ভিতরে কি
ভারী আছে এটাও।
দেখি দেখি এটা ডিজাইন করা না,
আছে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন, ওটা হয়ে গেলে বাড়িয়ে পড়েছে।
দেখি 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 দেখি।
আচ্ছা এইদিকে এইরকম, কিন্তু এইদিকেরটা এরকম
হুম হুম, ওইভাবে এ করে মেশিনে।
ও মেশিনে লাগানো ছিল, এটা হচ্ছে
হ্যাঁ,
ঘুরিয়ে ঘুরিয়ে।
লেদ মেশিনে ঢুকিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম
এইভাবে করে, কারণ আমি লেদ মেশিনে তো কাজ করেছি, আমি জানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এদিকে
এবার ওইটা ওইটা দেখাও, এটা ভালো
হুম হুম
টুল লাগানো ছিল আর এদিকে সাফট লাগানো ছিল।
বেশ মসৃণ মতো আছে, ভালো।
হুম,
বন্ধুরা
ভালো।
হ্যাঁ ভালো।
মা খোলো এটা, মা খোলো, মা খোলো, মা খুলছে যখন মা খুলুক না।
দাও তুমি এইটা
চশমা পরলে তো সুবিধা হয়।
হুম, না না দেখতে পাবো, অসুবিধা নেই।
এই থাকো,
আস্তে আস্তে খোলো, নাহলে দাগ হয়ে যাবে। দেখা যাক কীরকম কী। কাটো কাটো, অসুবিধা নেই। আমি তো বন্ধুরা আগেই পয়সা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আস্তে আস্তে এমনি বেরিয়ে যাবো, অসুবিধা নেই।
আহা, টানুনি টানুনি টানুনি, এমনি এমনি কাটো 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 কাটো।
এক সাইড এটা তোমাদের পরে কাজেও লাগবে কোনো প্যাক করে এ করতে, যাতে ভেঙে না যায় সেই জন্য।
এসব কাঠের হলে কোনো অসুবিধা নেই।
নইলে বন্ধুরা ভেঙে গেলে আমাদেরও ক্ষতি, আর আমরা ফেরত দিলে যার জিনিস যে মানে সেল করেছে তারও ক্ষতি না।
হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আরও আছে আরও আছে।
দেখো পছন্দ হয় কিনা দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হলে হবে।
হুম হুম আস্তে আস্তে মার জিনিস মাকে দাও, মাকে দাও, মা খুলুক। আস্তে আস্তে।
ধীরে ধীরে নিচে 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 রাখো, নিচে রাখো, নিচে রাখো।
ভারী আছে না হালকা আছে?
ভারী।
মা তো জানে, আমি তো বলেই দিয়েছি, না বললে মানে ভালো হতো।
হে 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 চিট,
হ্যাঁ
ফুটো তো ভালো না, ফাটা
হুম
এই চিট, চিট।
তো, চির তো, ছেড়ে চলে যাবে।
হুম
এদিকেও পেছনটাও ভালো নয়, এখানে চির আছে।
না না পেছনটা ঠিক আছে, কিন্তু এটা
হ্যাঁ এইখানটা চির তো।
চির ধরে যাও না কি? কি হবে?
হুম হুম ও জোরে আঘাত পেয়েছে, ফেটে গেছে।
হুম
কোথাও জোরে আঘাত পেয়ে ফেটে গেছে।
দেখি হাতে বাঁধেনি, কিন্তু
হুম
এ বাবা, না হলেও
হাতে বাঁধেনি, হাত দিয়ে দেখো
দেখ
হাতে বাঁধে না, কিন্তু তো চির।
না, হাতে ধরছে না তো।
এই এখানেও। এই বাবা, হুম, তবু তো চির,
হুম হাতে আটকাচ্ছে না।
হাতে আটকাচ্ছে না, কিন্তু এই
দেখি
হুম
আটকাচ্ছে কেন?
দেখি দেখ।
এখানে হচ্ছে। হুম হুম
না হাতে আটকাচ্ছে না, কী হবে বলো তো? এরকম এমনি দাগ নাকি চির?
চির হয়ে গেছে।
চির না এরকম দাগ?
ভালো ছিল কিন্তু ওই মন করতে তাই
হুম হুম চির চির আছে,
হুম হুম চির আছে।
চির, ওই তো দাগ ফেলে দিয়েছিল, ফেটে গেছে।
হুম
কোথাও ফেলে দিয়েছিল কে, লোকে রিজেক্ট করা মাল ফেরত দিয়েছে, ফেরত দিয়েছে, দিতে আবার
এই তো
চির ধরে যাওয়া জিনিস না?
ফেটে দিয়েছে।
গোটা
গোটা চির, চির নেয় কখনো নতুন জিনিস কেনা এরম হবে কেন?
এটা
তাহলে কি হবে?
গোটাটা এরম
রিটার্ন করতে হবে।
হুম
রিটার্ন করতে হবে। সে দেখাই খুলে তোরা নিবি নি মোটে, তক্ষুনি তা তো দিয়ে দিল যেত।
না না খুলে না, সে তো দেবে, তোমার তো পয়সা দেওয়া আছে, খুলে জিনিসটা রিটার্ন করতে হবে তাহলে।
এবার কী করবি? এরম হলো বল।
হুম চির ধরে যাও না, ও পিছনের দিকটাও হয়েছে।
চির তো, কত চির।
ও গোড়াটা ভাঙা মতো একদম।
হুম হুম হচ্ছে কিছুদিন পর জল পেলে ধুলে টুলে ছেড়ে চলে যাবে, বা একটু টুকরো তো পড়ে গেল হাত থেকে।
হুম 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 তাহলে দেখি রিপ্লেস করা যায় কী করা যায় দেখছি। হুম
এরা মাল নিয়ে দেখলি, আচ্ছা জিনিস খুব ভালো ছিল।
অসুবিধা নেই, দেখি।
হুম
এই সাইডটা ভালো ছিল, এটা এই ধারটা ফাটা।
ভাঙা মাল প্যাক না হলো নেবে কেন
হাতে আটকায়নি কিন্তু।
হুম হুম ঠিক আছে, দেখছি বন্ধুরা কী করা যায়।
তবু? জিনিসটা ভালো ছিল বলে দে এখন।
তো বন্ধুরা কী অবস্থা, চাকতিটা একদম মানে ফাটা মতো, ওপর থেকে একদম চারিদিকটা ওইভাবে, জানি না বন্ধুরা কীভাবে কী জিনিস দিয়েছে কি একদমই। আর ভালো হয়েছে বন্ধুরা একদিকে আমরা হচ্ছে, সেই জন্য আপনারা এটা করবেন যখন কি একটা কোনো আনবক্সিং করবেন বা প্যাকেট কোনো জিনিস নিয়ে খুলে দেখবেন আছে কি নেই। আপনারা কিন্তু এমনিতেও বাড়িতেও যারা মানে এমনি কিনছেন, পারলে একবার ভিডিওগ্রাফি করে নেবেন, ভিডিও করে রাখবেন, সুবিধা হবে তাতে। আমি চেষ্টা করবো জিনিসটাকে রিপ্লেসমেন্ট করার, মানে পাল্টানোর আমি চেষ্টা করবো, দেখি কী করা যায়, নেয় কি না কী হয়। আশা করি নিয়ে নেবে, দেখছি।
বন্ধুরা, তো যা পরিস্থিতি ছিল কালকে, তো ওই রকম অবস্থা, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো ওই রকম একটা মানে প্রায় ফাটা মতো, তাই তো ভাবি, ফাটা মতো জিনিস ছিল।
হুম
তো ভাবলাম যে না অনেক হয়েছে, আমরা তো এমনিতেই বন্ধুরা ঠকে ঠকে হয়রান, সেই জন্য আর ঠকতে চাই না, সেই জন্য বলি দরকার নেই কোনো। ওটাকে কি করা যায় বলে বাপি তারপর বললো আমার সেই তো লাগবে, সেই জন্য বললো যে ঠিক আছে ওটা ফেরত দিয়ে দিতে বললো। আমি বললাম ঠিক আছে ফেরত দিয়ে দিই, আর ওর পরিবর্তে একটা অর্ডার দিয়ে দিয়েছি আর কি, মানে ওটা পাল্টে দিতে বলেছি আর কি। তো সেটা মোটামুটি অর্ডারটা নিয়ে নিয়েছে, অসুবিধা হবে না বলছে, দেখা যাক এবারে আসলে ফের বোঝা যাবে, আপনাকে জানাবো তখনও কী পরিস্থিতি হয়। আর এর আগেও কিন্তু মানে অনেকবার অনেক রকম হয়েছিল, তবে সেগুলো বেশিরভাগ আমার কিন্তু অ্যামাজনেই হয়েছিল। এখন আমাদের একটা প্রোডাক্ট আছে, সেটা আমি নিয়েছিলাম বন্ধুরা ভুল করে, হ্যাঁ, তারপরে ভাবলাম যে থাক কী আর অসুবিধা হয়, কিন্তু এখন দেখছি বন্ধুরা সেটা খারাপ হয়ে গিয়েছে ভাবি, তার মানে অবস্থা একদম খারাপ।
হুম
আপনাকে একদিন দেখাবো, সেটা আমি চেষ্টা করবো সেটাকে কীভাবে কী করা যায়, কারণ সেটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আমার কিন্তু এখনও আছে। হ্যাঁ, কী বলবো, সেটা অনেক টাকা দাম নিয়েছিল এয়ার ফায়ার মেশিনটা, না ভাবি সেটা এয়ার ফায়ার মেশিনটা তো একদম মানে অন্যরকম হয়ে গিয়েছে।
হুম হুম সিল কাটা অবস্থা দিয়েছিল।
হ্যাঁ, সিল কাটা অবস্থা দিয়েছিল বন্ধুরা, আমি বললাম ঠিক আছে নি। তো এই সমস্ত ভুল বন্ধুরা করা একদম উচিতই না। হ্যাঁ, আমি সেই জন্য ওটা বলেছি না আমরা নেবো না, ওটা বদলে দিতে হবে। এদিকে বন্ধু দেখুন পরিস্থিতি কেমন। হ্যাঁ, শীতকাল, কিন্তু শীতকালে বন্ধুরা বৃষ্টি আর অন্যরকমের অবস্থা, আর আমাদেরও সেই জন্য একটু সব কিছু বদল করে নিতে হয়েছে, কেননা একটু অন্যরকম না করলে অসুবিধা আছে। এই দেখুন এখানটাতে দেখুন কি আমাদের সব বন্ধুরা পালং শাক বেরোচ্ছিলো, কিন্তু তার পালং শাক তো যদি বৃষ্টি হয় বেশি নষ্ট হয়ে যাবে, তাই না? তো সেই জন্য এটাকে একটু এরকম করে দিতে হয়েছে, তাঁবু মতো করে দেওয়া হয়েছে। আর এখানটা যে গাছগুলো ছিল ফুলের গাছ, কি সুন্দর লাগছিল, কিন্তু সেগুলো সরিয়ে দিতে আমরা বাধ্য হয়েছি আর কি। বেশি বৃষ্টি হলে ফুল গাছগুলো নষ্ট হয়ে যাবে সব, তো সেই জন্য আমরা সরিয়ে দিয়েছি। আপনাকে দেখাচ্ছি কোথায়, এখানটা দেখুন না ধনে পাতা গাছ, এটা একটা কিন্তু ভালো হয়েছে। এই দেখুন কি সুন্দর আমাদের ফুল গাছ, অনেক ফুল হয়েছে। হ্যাঁ, তাও বন্ধুরা কখন মনে পড়েছে, কালকে রাতের বেলায় বন্ধুরা মনে পড়েছি, রাত 11টার সময় বন্ধুরা এসে বলি না সরিয়ে দিতে হবে, অত বৃষ্টি পেলে তো খারাপ হয়ে যাবে, ফুলগুলো নষ্ট হয়ে যাবে।
রাত 11টা।
দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমাদের। এই হচ্ছে এখন পরিস্থিতি। একটা বন্ধুরা মজার জিনিস দেখুন, গাছে একটাও কিন্তু পাতা নেই, সব গাছে প্রায় পাতা আছে, এই গাছটায় পাতা নেই, কিন্তু আমরা ফলে একদম বোঝাই হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা কত আমরা দেখুন গাছটাতে, কিন্তু একটাও পাতা নেই, একদম প্রচুর আমড়া হয়ে রয়েছে। ওখানে পাখিরা বসে, পাখিরা বসলেই একদম পড়ে পড়ে টুপটুপ করে পড়তে থাকে আমড়াগুলো। আমাদের বন্ধুরা রেসিপি শুরু হয়ে যাবে, তোড়জোড় চলছে, আর বৃষ্টি তো হচ্ছে, সেই জন্য এটাকে ফেলে রাখতে হয়েছিল।
এখনও সময়ের বৃষ্টি চলছে, আর বৃষ্টি চলছে তো চলছে আমাদের এখানে, কিন্তু এখন যে শুরু হলো তা না, কালকে থেকেই চলছে বন্ধুরা। রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে বেশ মোটামুটি। তো বন্ধুরা আমাদের এখনকার পরিস্থিতি এই যে আমাদের ওই ভাঙা জিনিসটা নিয়ে গেলে ভালো হয়, তারপরে তো ভালো আসলে ভালো হয়। আর বাপি কালি বলছে বন্ধুরা যে আবার তো আসবে, আবার যদি খারাপ আসে তখন কি হবে? হ্যাঁ, তো আমি বললাম যে আবার যদি খারাপ আসে বাপি তাহলে আর ওই জিনিসটা নেবো না, আমরা নেবো না মানে জিনিস রিপ্লেস আমরা করতে বলবো না, বলবো যে এবারে পুরো একদম পয়সাটা আমাদের ফেরত দিয়ে দাও, তাই তো বাপি? হ্যাঁ
হ্যাঁ, বারবার যদি হয়, বারবার হয়,
হ্যাঁ, বারবার যদি হয় তো আমাদের তো এমনিতেও কতটা সময় গেল আমাদের লাগতো।
খালি জানবো যে তার ভাঙার মালের কারবার,
হ্যাঁ, উনি ঠিকই বলেছে।
এবারে ভাবুন বন্ধুরা, এটা হচ্ছে একটু মানে এরকম জিনিস বলে ঠিক আছে, হয়তো আমার চিন্তা কম হচ্ছে, খুব বেশি দামের জিনিস না, কিন্তু যদি খুব দামি জিনিস যদি এরকম আসতো, হ্যাঁ
লাখ লাখ টাকার জিনিস
হ্যাঁ হ্যাঁ।
অনেকে তো কেনে, তো অনেক টাকার দামি জিনিস কেনে, হ্যাঁ তো জিনিস অনেকে যদি কেনে তো সেক্ষেত্রে বন্ধুরা তো খুব চিন্তার বিষয় কী হবে, তাই না?
আমরা তো কিনেছি,
তো একটু সাবধানে কাজ করলে ভালো হয়, যারা দেবে একটু দেখে দিলে মনে হয় ভালো হয় সেক্ষেত্রে।
তাদের ব্যবসা ভালো চলে,
হ্যাঁ, নইলে বন্ধুরা একটু অসুবিধা হয়, কারণ আমরা আগে পয়সা দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে মানে চিন্তা আমাদের এক রকমের। হ্যাঁ, তো দেখা যাক কী হয়, বলেছে আমি আপাতত। আর হ্যাঁ, আরও মুশকিল হচ্ছে অনেকে তো করতেও জানে, অনেকে কিনতে জানে, কিন্তু কীভাবে বদলাবে কী করে সে হয়তো জানে না, তখন সে সেটা রাখতে বাধ্য হয়ে যাবে, মানে তার গেল আর কি এক রকমের আর কি, তাই না?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেটাও একটা ম্যাটার করে। তো আমি ইয়ে করে দিয়েছি, আর একটা ফটো দিতে হয়েছে বন্ধুরা, ফটো সেন্ড করে দিয়েছি যে হ্যাঁ সত্যি কি না। তো বললো মোটামুটি হ্যাঁ সঙ্গে সঙ্গে করে দিয়েছি, আমরা দেরি করিনি, কেননা এমনিতেই বলে যে একবার ঠকলে দ্বিতীয়বার না ঠকাই ভালো আর কি।
পাওয়ার সঙ্গে সঙ্গে দিয়েছি।
হ্যাঁ, বললো যে দিন পাঁচেক পরে আবার আসবে, ওটা নিয়ে যাবে আর আমাকে একটা নতুন দিয়ে যাবে। দেখা যাক কী হয়, যা কি যাবে আপনাকে জানাবো আপডেট। ব্যাস আজকে এবার আমাদের রেসিপিও শুরু হয়ে যাবে, একটু তাড়াতাড়ি শুরু হবে, কেননা সারা রাত দিন আমাদের এখানটা বন্ধুরা বৃষ্টি হচ্ছে, এখন পরিস্থিতি এই রকমের। তো ভাবি এবার শুরু হয়ে যাবে তো আমাদের তো, হ্যাঁ শুরু হয়ে যাবে, আর জমজম রেসিপিও থাকছে।
হ্যাঁ, জমজমাট আজ রেসিপি না।
তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিও এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ব্লগ নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরও একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।